আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and vlog-এ। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আনারসটা কেটে নিয়েছি। খালি পেটে কিন্তু আনারস খাওয়া ভালো। মারজান বাবা কালকে নিয়ে এসেছিল। তো আমার আনারসের কথা মনে থাকে না, আনারস মনে হয় একটা চোরা জিনিস, কারণ এটার কথা কখনই মনে থাকে না। মারজান বাবা বারবার আমাকে বলে দিয়েছে মনে করে কিন্তু সকালবেলা কেটে ফেলার জন্য। তো ঘুম থেকে উঠেই কিন্তু আনারসটা কেটে নিচ্ছি। আনারস কাটতে গেলে কিন্তু আমার মার একটা কথা খুব বেশি মনে পড়ে। আমার মা বলতো যারা কিপটে তারা কিন্তু সহজে আনারসটা কাটতে পারে না, কারণ আনারসটা কিন্তু অনেক ডিপলি কাটতে হয়। তো ওইটার জন্য এই কথাটা বলতো। তো যতবারই আমি আনারসটা কাটতে নেই ততবারই কিন্তু আমার ওই কথাটা মনে পড়ে।
আগে
কিন্তু আমি এই কিপটেমি করেই কিন্তু আনারস কাটতাম, মানে আনারসটা কাটতে পারতাম না, এত ডিপলি কাটবো। যখন কাটা শিখেছি, আমাকে আস্তে আস্তে শেখানো হয়েছে, এখন কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর করে আনারসটা কাটতে পারি। তো সকালবেলা কিন্তু আমরা খালি পেটে আনারসটা খেয়ে নিয়েছি। ভিডিও শুরুতেই সেই পুরানো কথাটা বলে নিয়েছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে জানাতে পারেন কেমন লেগেছে। আমরা আনারস খেয়েছি, আনারস দেখার পর দুধ দেখে কিন্তু আমি ভয় পেয়ে যায় না পুরা, আমরা কিন্তু দুধ খাচ্ছি না। এটা হচ্ছে মারজান। মারজান যেহেতু আনারসটা খায় না, আর হচ্ছে সকালবেলা ওকে শর্টকাট কিন্তু আমি দুধ দিয়ে কোকরাঞ্চ, মানে হচ্ছে এটাই ওর সকালের নাস্তাটা ছিল। মানুষ কোন সময় কোথায় থাকে এটা কিন্তু বলাটা খুব বেশি মুশকিল। গত বছর কিন্তু এই সময়টা আমি আমার ফ্যামিলির সাথে ছিলাম, কিন্তু এর আগের বছর ছিলাম আমি আবার আরেক জায়গায়। যেমন 2 বছর আগে ছিলাম শ্বশুর বাড়ি, সেখানে কোরবানি দেওয়া হয়েছে। তারপরে আমরা ছিলাম হচ্ছে আমার মার বাড়ির ওইখানে, মানে শ্বশুর শাশুড়ি সবাই ছিলাম, কিন্তু মার বাড়ির আশেপাশে ছিলাম। তো একসাথে সবাই কোরবানি দেওয়া হয়েছে। এখন কিন্তু আমি এখানে পুরাই একা, কোনো আপনজন বলতে নেই। তো এখানে কিন্তু এবার কোরবানি ঈদটা করা হবে। তো দেশে শ্বশুরবাড়ি কোরবানি দেওয়া হচ্ছে, বারবার বলার পরে কিন্তু সেই সুযোগটা হয়ে ওঠেনি যাওয়ার। তো কি আর করার, পরিস্থিতির শিকার।
মার
জানি স্কুলে বন্ধ দিয়ে দিয়েছে, আর মারজানা বাবা যেহেতু বাসায় আছে তো ভাবলাম তাকে দিয়ে টুকটাক কাজ করানো যাক। অনেক তো কাজ আমি নিজে একা একা করলাম, তাকে দিয়ে টুকটাক করানো যাক। তো তাকে দিয়ে ফুল টুল সব নামিয়েছি। তারপরে ঘরটা ঝাড়াতেও কিন্তু সে আমাকে সাহায্য করেছে। তো ফুলটা নামিয়ে কিন্তু এখন আমি ভিজিয়ে রাখছি। ফুল ধোয়াটা কিন্তু খুব সহজ। আগে মনে করতাম যে এটা ধোয়াটা মনে হয় খুবই মুশকিল, কিন্তু এখন যখন এই কাজগুলো করি তখন কিন্তু খুব সহজে মনে হয়। আর এই যে এখন কিন্তু ধুল ঝাড়ছে হচ্ছে মারজানা বাবা। আমাদের যে ফুলের ঝাড়ু, মানে যেটা দিয়ে ঝাড়তে হয় সেটা পাচ্ছি না, কোথায় গিয়েছে আমি এখন আর খুঁজে পাচ্ছি না। তো এটা দিয়ে কিন্তু কাজ সারছি। তো তেমন একটা ধুল ময়লা হয়নি, তারপর যতটুকু হয়েছে দেখে দেখে ওইটা মারজানা বাবাই পরিষ্কার করে নিচ্ছে সব। হাজবেন্ডকে দিয়ে কিন্তু কাজ করাতে আমার বেশ ভালো লাগে। তো যখনই কিন্তু সুযোগ পাই এভাবে টুকটাক কাজ করিয়ে নিই। আমার এক একজন আপুর যখন ভিডিও দেখেছি সবার কিন্তু অলরেডি এই কাজগুলো অনেক আগে করা হয়ে গিয়েছে, কিন্তু এই যে আমি হচ্ছে লেট পাবলিক, সব কিছুতে দেরি। তো আমি কিন্তু এখন দেরি করে করছি। আমি একটু ওয়েট করেছি মারজানের বাবার যখন একটু ফ্রি হবে কিংবা মারজানের স্কুল ছুটি হওয়ার। মারজানের স্কুলটা একদম শেষ সময় কিন্তু ছুটি দিয়েছে, আর খুব অল্প সময়ে ছুটি দিয়েছে, এই জন্য কিন্তু অনেক বেশি রাগও লেগেছে, এত অল্প সময় কেন ছুটি দেয়। তো আমরা একটু বাইরে যাব, মানে হচ্ছে আমি ঈদের বাজারটা এখনও করিনি, তো আজকে একটু যাচ্ছি। তো ভাবলাম যে এসে ঠান্ডা ঠান্ডা Bangi shorbot খেলে বেশ ভালো লাগবে, তো সেই ভাবনা থেকেই কিন্তু বাঙ্গি শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে যাচ্ছি। তো Bangi shorbot কিন্তু আমি বানানোর জন্য বাঙ্গিটাকে ছোট ছোট করে কেটে তারপর জাস্ট চিনি দিয়ে আমি কিন্তু এটাকে ব্লেন্ডার করে নেবে, এক্সট্রা কিন্তু আর কিছুই অ্যাড করছি না। এরকম সাদা সিধাভাবে শরবতটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। নর্মালি বাঙ্গিটা কিউব কিউব করে কেটে আমার খেতে ভালো লাগে না, শরবতটাই খেতে বেশি ভালো লাগে, মারজানও অনেক বেশি পছন্দ করে। তারপরে এই তো আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পরে মারজানের বাবা এখানে তার হচ্ছে কালো মানিক যেটাকে বলে সে, তো এটাকে ভিডিও করছে, কারণ হচ্ছে গোসল করে নিয়ে এসেছি ঈদ উপলক্ষে। তো অনেক সুন্দর করে যেহেতু গোসল করানো হয়েছে তো ভিডিও করে সে তার ফেসবুক পেজে দিবে, তাই তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অসহায়ের মতো সেটাই দেখছিলাম। তারপরে এই যে চলে গেলাম বাজার করার জন্য। তো মারজান অনেক বেশি এনজয় করে যে আমি বলবো এটা নাও সেটা নাও, তো ওইভাবে ওকে বলছে আর ও এক টুকটুক করে কিন্তু ঈদের বাজারটা করে নিচ্ছে। তো ঈদে যাই করবো টুকটাক রান্নাবান্না, তো সেক্ষেত্রে সেভাবেই কিন্তু বাজারটা করে নিচ্ছি আমি। ও যেহেতু প্রতিবারই মারজান আমার বাজার করার সময় সাথে যায়, আর এরকম মাসিক বাজারটা সেটা হচ্ছে মারজান বাবা সহজে আমাকে ছাড়া করতে চায় না, কারণ হচ্ছে দেখা যায় কোনো কিছু বলে খেয়ে কোনো না কোনো কোনো মিস দিবেই। আর হচ্ছে আমিও যখন লিস্ট করে দিই তখন হয় কি আমিও কিছু না কিছু মিস যাই। যখন আমি দোকানে যাই তখন দেখা যায় যে সরাসরি সব যখন দেখি চোখে চোখে সব কিছু দেখার ফলে কিন্তু কোনো কিছু মিস গেলেও আমার দেখার কারণে কিন্তু মনে পড়ে যায়। তো এই জন্য মারজান বাবা বরাবরই হচ্ছে মাসিক যে বাজারটা শুকনা সেটা আমাকে নিয়েই করে। তো এবারও কিন্তু আমরা চলে গেছি, যদিও অনেক লেট হয়েছে এবার বাজারটা করার ক্ষেত্রে। বাজার আনার পরে ভেবেছিলাম যে একটু দেরি করে ঘরে যে কাজটা আছে, কারণ রান্নাবান্না করে নিয়ে আমি সব গুছিয়ে সব প্রিপারেশন নিয়ে আমি বাইরে চলে গিয়েছিলাম। তো এসে পরে হচ্ছে গুছাবো, কিন্তু মারজানের তো আর সহ্যই হচ্ছে না, ও সব কিছু বের করেছে আর আমাকে বলছে আসো মা তোমাকে আমি সাহায্য করি সব কিছু গুছানোর জন্য। সব কিছু একটার উপর একটা উঠিয়ে রেখেছিল। আর মারজান বাবা গতকাল রাতে আদা রসুন তারপরে পেঁয়াজ আলু এগুলো সব নিয়ে এসেছে, সেগুলোই কিন্তু আমি একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তো এগুলো কাটতে হবে, এগুলো কাটার কথা মনে পড়লে আমার কান্না চলে আসে, আমার অনেক বেশি বিরক্ত লাগে এসব কাজ, বিশেষ করে আদা ছিলাটা আমার অনেক বেশি বিরক্ত লাগে। তো এগুলো সব কিছু গুছিয়ে নিয়েছি, বাজারগুলো টুকটাক করে গুছিয়ে নিয়ে নিয়েছি, সেটা আর কিন্তু ভিডিওর মধ্যে শেয়ার করা হয়নি, কারণ এই যে এত ব্যস্ততার মধ্যে ছোট ছোট করে ভিডিও করাটা কিন্তু একটু মুশকিলই। তো দুপুরে আমি একটু গুঁড়া মাছ রান্না করব, তো ভাবলাম যে ছাদে গিয়ে, ছাদে বেগুন হয়েছে, মারজানা বাবা যে বেগুন গাছগুলো লাগিয়েছে সেখান থেকে বেগুন নিয়ে আসি। তো যেই ভাবনা সেই কাজ, মারজান বাবা এই যে আমাকে সুন্দর করে কিন্তু বেগুনগুলোকে পেরে দিচ্ছে।
এগুলো আমি রান্না করব। গাছের ফার্স্টে হচ্ছে বেগুন, যেটা দিয়ে আমি রান্না করব। খুব বেশি ভালো লাগছে, দেখা যাক কীরকম হয়েছে। যদিও একটু একটু ছোট আছে, কারণ হচ্ছে ঝড়ের জন্য আর বেগুনগুলো বড় হচ্ছে না, তো ভাবলাম যে নষ্ট হওয়ার থেকে ভালো ছোট অবস্থায় খেয়ে ফেলি। তো ওই ভাবনা থেকেই কিন্তু কেটে নিয়ে এসেছি। আর ছাদে যাওয়ার পর দেখলাম অনেক সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটেছে, জবা ফুলগুলো অনেক বেশি ভালো লাগছিল। এই লাল রঙের জবা ফুলটা যেমন দেখতে সুন্দর হয়েছে, তেমনই কিন্তু এই হলুদটাও দেখতে আরও বেশি ভালো লাগছে আমার কাছে। এটা হচ্ছে মারজানা বাবার ছোট্ট একটা ছাদ বাগান। তার অনেক শখের গাছ কিন্তু এখানে লাগিয়েছে, তার ইচ্ছা আছে আরও বেশ কিছু গাছ লাগাবে। আর হচ্ছে বেশ দেখলো পুদিনা পাতা অনেকগুলো হয়েছে, তো ভাবলো যে পুদিনা পাতাগুলোও কেটে নিয়ে যাই, শরবত বানানো যাবে। মাঝে মাঝে না মনে হয় কি আগের দিনগুলোই খুব বেশি ভালো ছিল, আগে এত টেনশন নিতে হতো না, কোনো প্যারা ছিল না, যেহেতু আনন্দ আর আনন্দ, কোথায় আনন্দ সেটা খুঁজে বেড়াতাম। ঈদের সময় কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করতো, এখনও আনন্দ কাজ করে, করে না যে এরকম না, কিন্তু অন্যরকম একটা আনন্দ, সাথে কিন্তু অনেক টেনশনও কাজ করে, কিভাবে কি করব, কি করলে ভালো হবে, এটা সেটা। তো সে ছোটোবেলার সময়টাকে অনেক বেশি মনে পড়ে। আজকে একটু শর্টকাট জিনিসই রান্না করছি, যেহেতু আমার ঘরে অনেক বেশি বিড়াল, তো ওদের জন্য কিন্তু অনেকটা চিকেন আনতে হয়, আর ওরা কিন্তু সলিড গোস্তটাই খায়, এরকম হাড় ঠাড় খায় না। তো ওদের যে গোস মানে মুরগি আনা হয়, ওটার যে পা, গলা, মাথা এগুলো থাকে, সেটাই হচ্ছে আমি এখন একটু ভুনা করে নিব। তো এটাকে প্রথমে আমি ভাজতে দিয়ে দিয়েছি হলুদ আর একটু লবণ দিয়ে। অন্যদিকে হচ্ছে আমি যখন Kitchen টা ক্লিন করেছিলাম তখন হচ্ছে অয়েল জারগুলোকে ক্লিন করা হয় না, কারণ তখন একটু অয়েল জারে অয়েল ছিল এই জন্য। তো এখন ভাবলাম যে একটু হালকা গরম পানি দিয়ে তারপরে লিকুইড দিয়ে এখন এটাকে একটু ভিজিয়ে রাখি, রান্না শেষে এগুলো ধুয়ে ফেলবো। তো যত কিছু ছিল সব কিছু কিন্তু এখানে ভিজিয়ে রেখেছি। কাজ করার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক বেশি কাজ করতে হয়, কিন্তু সব কাজ কিন্তু ভিডিওর মধ্যে ধরা পসিবল হয় না। আমি জানি না আমি কেন জানি নিতে পারি না, আমার মনে হয় যে আমার আরও বেশি দেরি হয়ে যায়। যদিও ভিডিও করতে গেলে দেরি হয়ে যায়, এটা সবারই স্বীকার করতে হবে, কিন্তু আমার মনে হয় একটু বেশি দেরি হয়ে যায়। তো এখানে মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে আমি ছোটো করে আলু আর বেগুনগুলো কেটে তারপর দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা ঝোল দিয়ে তারপর গুঁড়া মাছগুলো দিয়ে দিচ্ছি। এই অবস্থা আমার সিলিন্ডারটা শেষ হয়ে গিয়েছিল। তারপরে অনেকক্ষণ ইন্ডাকশনে রান্না করার পরে ফোন দেওয়ার পরে সিলিন্ডারটা দিয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি এই যে একদম শুকিয়ে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি বসেছিলাম, একটুখানি ঝোল কম দিয়ে একটু মাখো মাখো করেই রেখেছিলাম। এখন দুপুরে খাবারের সময় হয়ে গিয়েছে, যেহেতু সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল তো আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। আর গাছের বেগুন দিয়ে কিন্তু গুঁড়া মাছটা অনেক বেশি ভালো লেগেছে, সাথে ডাল ছিল, গুঁড়া মাছ আর ডাল দিয়ে খেতে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, সেভাবে কিন্তু আমি খেয়েছিলাম। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।